নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, কৃষ্ণভাই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো মটরশুঁটি দিয়ে আলুর রেসিপি। এই রেসিপিটা ভাত কিংবা রুটির সাথে খুব ভালোভাবে পরিবেশন করতে পারবেন। তো এই রেসিপিটা বাড়িতে কীভাবে সহজে বানানো যায় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এর জন্য আমি নিয়েছি এখানে আলু, মটরশুঁটি, ফুলকপি, আদা, রসুন, কাঁচা লঙ্কা। সবার প্রথমে আদা আর রসুনগুলোকে একটা হামাদিস্তার মাধ্যমে ছোট ছোট করে কুচিয়ে নেব। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে কড়াইয়ের মধ্যে দেব সরিষার তেল। এরপর আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দেব। সামান্য পরিমাণ দেব লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে প্রায় দশ মিনিট ধরে এটা ঢাকা চাপা দিয়ে এটাকে ভালোভাবে করে ভাজতে হবে। দেখুন এতে হালকা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দেবো সরিষার তেল, ফোড়নে দেবো গোটা জিরা, তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ, সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে লাল লাল করে পেঁয়াজটাকে ভাজতে হবে। আর বেটে রাখা আদা রসুন বাটাটাকেও দিয়ে দেবো। সামান্য পরিমাণ দেব টমেটোর পেস্ট। এরপর এটাকে মশলাটাকে কষাতে হবে। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ। এরপর মশলাটাকে প্রায় দু থেকে তিন মিনিট ধরে কষাতে হবে, হালকা জল দিয়ে কষাতে হবে। এরপর এর মধ্যে মটরশুঁটিগুলোকেও দিয়ে দেবো। মটরশুঁটিগুলো দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখুন ধীরে ধীরে গ্রেভিটা ঘন হতে চালু হয়েছে আর গ্রেভিটা একটা কালার আসতে চালু হয়েছে। এরপর মশলা বেটে রাখা জলটাকেও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট ধরে ফোটাতে হবে। দেখুন যখন দেখবেন ভালোভাবে ফুটে এসছে, এরপর ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এরপরে আবারও দু থেকে তিন মিনিট ধরে রেস্ট রাখার পর আপনারা যতটা খুশি আপনাদের পরিমাণ মতো জল অ্যাড করতে পারেন। এরপর আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখুন দশ মিনিট হয়ে গেছে আর কত সুন্দরভাবে রেসিপিটা তৈরি হয়ে গেছে। সবশেষে আমি উপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলা আর কাঁচা ধনে, আর উপর থেকে ছড়িয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখুন রেসিপিটা খুবই সহজে এবং খুবই কম টাইমে তৈরি হয়ে গেল। তো এভাবে আপনারা বাড়িতে খুবই সহজেই মটর আলুর রেসিপিটা তৈরি করতে পারবেন। আর এই রেসিপিটা রুটি কিংবা ভাতের সাথে একটা পারফেক্ট রেসিপি। আপনারা বাড়িতে এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার এই video টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য আমার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।